আমরা তো অনেক ধরনের বড়া রেসিপি তৈরি করে খেয়েছি, তালের রেসিপি, কলার রেসিপি, বিভিন্ন ডালের রেসিপি বা আরও অনেক ধরনের বড়া রেসিপি তৈরি করে খেয়েছি, কিন্তু খুব কম সংখ্যক লোক এই রেসিপি বানিয়ে খেয়েছে। আজকে আমি এই রেসিপিটি কি দিয়ে বানিয়েছি সেটা জানলে অবাক হয়ে যাবেন। আমার এই ভিডিওটি দেখলে আমার জানা মতে আপনারাও ঘরে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। একদম নরম তুলতুলে ফাঁপা হয়েছে এই রেসিপিটি। একবার মুখে দিলে বারবার খেতে মন চাইবে, খেতেও কিন্তু ভীষণ মজার। আমি এখানে কিছু ভাত নিয়েছি। ভাতটি সকালের বাসি ভাতও হতে পারে, আবার গরম ভাতও হতে পারে। আর নিয়েছি দুইটা পাকা আম। এখানে আপনারা বড় আমও নিতে পারেন, আবার ছোট আমও নিতে পারেন। বড় আম নিলে দু একটা আমই হয়ে যাবে ইনশাল্লাহ, এবং ছোট আম নিলে তিন থেকে চারটা নিলে বেশি টেস্টিকর হবে। আমার ঘরে দুটো আম ছিল, আমি এই দুটো আম নিয়েই বানিয়ে নিচ্ছি। আমটি ধুয়ে প্রথমে ছিলে হাত দিয়ে কষলিয়ে আটি থেকে আম ছাড়িয়ে নিচ্ছি। এভাবে দুইটা আমই ছাড়িয়ে নিব। আমি এখানে কিছু চিনি নিয়েছি। চিনিটি মিষ্টি অনুযায়ী নিয়েছি। আপনারা মিষ্টির পরিমাণ বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এবং এরই মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ বেশি দেওয়া যাবে না, একটু বেশি হলে মিষ্টির স্বাদটা কমে যাবে, তাই স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিতে হবে। আমি এখানে একটা ব্লেন্ডার মেশিন নিয়েছি, কারণ হাত দিয়ে মিহি বা মিক্সচার করতে অনেক টাইম লাগবে, তাই কম সময়ে কাজটি করার জন্য ব্লেন্ডার মেশিন নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে বা পাটায় বেটেও মিক্সার করে নিতে পারেন। ব্লেন্ডার করাতে অতি সহজে অল্প সময়ে মিক্সার হয়ে গেল। এখন একটি বাটিতে তুলে নিচ্ছি। তবে ব্লেন্ডার করার সময় পানি বেশি দেওয়া যাবে না, পানি বেশি হলে পাতলা হয়ে যাবে, তাই সামান্য পরিমাণ পানি দিলেই হবে। চাইলেও আপনারা পানির পরিবর্তে লিকুইড দুধ অথবা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, এতে স্বাদের পরিমাণ দ্বিগুণ হারে বেড়ে যাবে আর খেতেও টেস্টি লাগবে। এখন এরই মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ময়দা, চাইলে যে কোনো আটাও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা এবং বেকিং পাউডার। আপনার ঘরে যদি এগুলা না থাকে দেওয়ার দরকার নাই, আর এগুলা ছাড়াই তৈরি করে ফেলতে পারবেন। এখন সব কিছু আবার মিক্সচার করে নিচ্ছি। পরিশেষে মিষ্টি আর লবণটা ঠিকঠাক হয়েছে কিনা চেক করে নিচ্ছি, আপনারাও চেক করে নিতে ভুলবেন না। এখন একটি লোহার কড়াইয়ে তেল নিয়ে তেলটাকে হিট করে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। প্রথমে দেখব কেমন হচ্ছে। মাশাআল্লাহ, ফুলকো লুচির মতো ফুলে উঠছে। চামচ ব্যবহার করাতে গোল হচ্ছিল না বলে হাত দিয়ে দিচ্ছি। হাত দিয়ে আস্তে আস্তে করে দিলে গোল হবে। এভাবে সবগুলোকে আমি ভেজে নিয়ে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি।
এগুলো বেশি হিটে কড়া করে ভাজা যাবে না, লো হিটে ভাজতে হবে। বেশি হিটে ভাজলে বড়াটি পুড়ে যাবে, আর বেশি পুড়ে গেলে খেতে তিতা লাগবে। আমার এই বড়াটি কালার কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটি কে কে বানিয়ে খেয়েছেন জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন সবার মাঝে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।